বাঁকে চড়ে বর্ধমানেশ্বরের জলাভিষেক যাত্রায় সামিল শিশুকন্যা। বাঁকের একদিকে শিশুকন্যা, অন্যদিকে জল নিয়ে কাটোয়া থেকে পায়ে হেঁটে বর্ধমানেশ্বরে জল ঢাললেন বাবা। বর্ধমানের তেজগঞ্জ এলাকার বাসিন্দা সঞ্জয় সমাদ্দার। সন্তান জন্মের পরেই চিকিৎসকরা জানিয়েছিলেন মা ও সন্তানের মধ্যে একজনকেই বাঁচানো যাবে। ঈশ্বরের কাছে স্ত্রী ও সন্তান দুজনেরই সুস্থতা কামনা করেছিলেন সঞ্জয়বাবু। এরপরই মা ও সন্তান দুজনেই সুস্থ হয়ে বাড়ি ফিরে আসেন। তাই বাঁকের একদিকে মেয়ে সৃজা ও অন্যদিকে জল নিয়ে কাটোয়া থেকে বর্ধমানেশ্বরে পায়ে হেঁটে এসে পুজো দিলেন সঞ্জয় সমাদ্দার। শনিবার দুপুর 3টে নাগাদ কি জানালেন সঞ্জয় সমাদ্দার শুনুন।
এর কারণ আমার মেয়ে।
কেন?
মোটা বাবার কাছে আমি ভয় পেয়েছিলাম। আমার মেয়ে যখন হয় আমি ভয় পেয়েছিলাম, ডাক্তারে আমাকে ইয়ে হয়েছিল, সেই ভয়ের কারণে আমি মোটা বাবার কাছে এসেছি। যদি আমার মা মেয়ে দুজনে সুস্থভাবে বাড়ি পৌঁছায় আমি এটা দেবো। বাড়ি পৌঁছেছে, আমার সফল হয়েছে, সব লাইফের মনোকামনা পূর্ণ হয়েছে, তাই আমি এটা দিয়েছি।
মানে মানে মেয়েকে মানে মেয়ে সন্তান চেয়েছিলেন, তারপর
হ্যাঁ, বাস এইটুকুনি।
মাকে
এগুলো ভুল ধারণা, যারা ভাবে তাদের চিন্তাধারাটা চেঞ্জ করা উচিত। যারা ভাবে তাদের চিন্তাধারাটা চেঞ্জ করা উচিত।
কেন ওই যে ওর একটু মানে ভয় ছিল, অসুবিধা হচ্ছে, মা মেয়ে যাতে সুস্থভাবে বাড়ি ফেরে। তা হসপিটাল থেকে যখন হয়েছিল সিজারে ডাক্তার বলেই দিয়েছিল যে কোনো একজন বাঁচবে।
কোথা থেকে বাড়ি ফিরে
তো মানে ওর জন্যে ও মানসিক করেছিল বাবার কাছে, বাবা আমার মা মেয়ে যেন দুজনেই ফিরে আসে ভালোভাবে, আমি তোমার কাটোয়া থেকে মেয়েকে নিয়ে এসে ঝুড়ি করে জল এখানে তোমার মাথায় ঢালবো। তাই ওর সফল হয়েছে, তাই ও এসে ওর মনোবাসা পূর্ণ করেছে। এইটাই।
তার জন্য কি করলো?
ওই কাটোয়া থেকে মেয়েকে মাথা ঝুড়িতে সাজিয়ে গুছিয়ে নিয়ে এসে বাবার মাথায় জল ঢাললো হেঁটে। হ্যাঁ হ্যাঁ, মানসিক করলো বলে পুজো হলো।
যেখানে মেয়ে সন্তান হলে পরে একটা ভুরু কুঁচকানো, মাদেরকে ওপর অত্যাচার, এই জায়গাটা মানে একটা নজির, কি বলবেন?
কি কিন্তু ওইটা মা মেয়ে এখনকার যুগে মেয়ে বলো ছেলে বলো কোনো পার্থক্য নেই, সবাই সমান। আর আমরা আমাদের ফ্যামিলি আমরা কখনো মেয়েদেরকে মেয়ে বলে অবহেলা দিই না, বা মেয়ে হয়েছে তাদের কোনো আমাদের সেসব নেই। আমরা সবাইকে সমান চোখেই দেখি, ছেলেও যেমন মেয়েও সমান আমাদের কাছে, দুটোই দুটোই তো মায়েরই সন্তান। তাই একটা পার্থক্যটা আসছে কোথা দিয়ে, ওটা তো আমরা মনে করি না। ও আশা করেছিল একটা যে আমার মনোবাসা পূর্ণ হোক, তাই পূর্ণ হয়েছে, তাই ও মনোবাসা পূর্ণ করেছে, জল ঢেলেছে বাবার মাথায়। এটাই আর কি বলবো, এর থেকে আর বলার।
কি নাম আপনার?
আমার কণিকা সমাদ্দার, আমি ওর কাকিমা হই, মানে মেয়ের মেয়ে ঠাকুমা।
কে হন? মেয়ে কাকি, মেয়ে ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো, এটাও ঠাকুমা, এটা নিজের ঠাকুমা, আমি হলাম মানে কাকা তো।
ঠিক আছে।